Audio Jungle.
পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বাসিন্দা বিজয় ধারা ষোলো বছর ধরে বিনা পরিশ্রমে বর্ধমান অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মন্দিরে মায়ের রূপার সিংহাসন পালিশ করছেন। প্রতি বছরই দুর্গাপুজোর আগে মহালয়ার পরেই এই উদ্যোগ নেন, আর নিজে এবং তার সঙ্গে আরও তিনজন সহকর্মী এই কাজে অংশগ্রহণ করেন। উনি একজন সোনার উপর শিল্পী। সারা বছর নিজের ব্যবসা প্রতিষ্ঠানে থেকেও এই পুজোর সময় সর্বমঙ্গলা মন্দিরের রূপোর সিংহাসন পালিশ করেন। তার পাশাপাশি চলছে মন্দিরকে সাজানোর কাজ এবং মন্দিরে রং করা হচ্ছে প্রতিটি জায়গায় দেওয়ালে দেওয়ালে। প্রতি বছরই দুর্গাপুজোর আগে এই মন্দিরকে রং করে পরিষ্কার করে মন্দিরকে সুসজ্জিত করে তোলেন মন্দির কমিটির সদস্যরা। পূর্ব বর্ধমান থেকে তপু কোনারের রিপোর্ট, Bangla News.
বর্ধমান মহারাজার তৈরি এই সিংহাসন বিগত সম্ভবত তিনশো বছর। লেখাটা নাম কার দেওয়া।
লেখাটা নেই তো, লেখাটা আসবে না তো, লেখাটা বোঝা যাবে না, বোঝা যাবে না। ঠিক ঠিক আছে।
আজকে এখানে সর্বমঙ্গলা মন্দিরের যে মায়ের রূপোর সিংহাসনটা আছে, সেই সিংহাসনটা পালিশ কাজ হচ্ছে। তাছাড়া দীর্ঘদিন ধরে মায়ের যে মন্দির, মন্দিরে যে রং প্রতি বছর হয়, মায়ের মন্দিরে রং করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পিছনে রং মিস্ত্রি আছে। আর আমি এবং আমার এই যে দুজন কারিগর, পাশে তিনজন আছি, এই কারিগর মিলে আমরা চার বিগত এই পনেরো বছর ধরে আমরা মায়ের সিংহাসনটা পালিশ করি এবং এই নিয়ে আজকে নিয়ে ষোলো বছর হলো।
মূলত কি দুর্গাপুজোর আগেই কি এটা হয়?
হ্যাঁ, মূলত প্রতি বছর দুর্গাপুজোর আগেই এই সিংহাসনটা পালিশ করা হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিজয়, বিজয় ধারা।
ঠিক আছে।
টোটালি নিজের খরচে বিনা পারিশ্রমিকে আমি এই কাজটা করতে থাকি এবং খুব আনন্দের সহিত, খুব উৎসাহের সহিত আমি এই কাজটা প্রতি বছর করি।
মানে এটাতে টাকা পয়সা কোনো ব্যাপার না?
কোনো টাকা পয়সা আমরা নিই না, নিজের খরচে নিজের উদ্যোগে আমরা মায়ের সেবামূলক কাজে লেগে থেকে খুব নিজেকে আনন্দ বোধ করি।
মানে ষোলো বছর ধরে এইভাবেই করছেন?
ষোলো বছর ধরে আমি এইভাবেই করে আসছি।
Audio Jungle.